আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রাতের সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যথাযোগ্য ভাবগাম্ভীর্য এবং শান্তির মধ্য দিয়ে উদযাপিত হল ঈদ উল ফিতর। দেশে শান্তি চাই, মানুষ যেন নিজ মনে পথ চলতে পারে, প্রধান উপদেষ্টা। বাঘায় বিএনপি জামাতের পাল্টাপাল্টি হামলা। ফ্যাসিস্ট মুক্ত নতুন বাংলাদেশে সব মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন সারজিস আলম। ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। ফেব্রুয়ারির চেয়ে মার্চে ধর্ষণের সংখ্যা বেড়ে দ্বিগুণের বেশি। বগুড়ার শেরপুরে পৃথক পৃথক সড়ক দুর্ঘটনায় বাবা মেয়ে সহ তিনজন নিহত, আহত চার। জ্বালানি তেলের দাম নির্ধারণ করল সরকার। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে পরিস্থিতি জটিল হয়ে উঠবে বলে ধারণা করছেন রয়টার্সকে মঈন খান। সাতক্ষীরায় খোলপেটুয়া নদীর বেড়িবাঁধে ভাঙন, দশ গ্রাম প্লাবিত। মাদক ব্যবসাকে কেন্দ্র করে যুবককে পিটিয়ে হত্যা। ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে ঐক্যবদ্ধ করে গড়ে তুলব আমাদের দেশ, বিএনপির প্রচার বিষয়ক সম্পাদক। ভাইরাল মোনালিসাকে সিনেমায় নেওয়া পরিচালকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা দেশে শান্তি চাই, যাতে মানুষ নিজ মনে নিজের আগ্রহে পথ চলতে পারে, কারো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে চলতে না হয়। আমরা সবাই সবার মঙ্গল কামনা করি। আমরা জাতির জন্য শান্তি চাই, সারা পৃথিবীর জন্য শান্তি চাই। আগামী পৃথিবীকে যথাযোগ্য বাসযোগ্য করে যাব ইনশাল্লাহ। এ সময় প্রধান উপদেষ্টা আরো বলেন, আজকের দিন আপন করে নেওয়ার দিন, আজকের দিন ভালোবাসার দিন, আজকের দিন প্রতিজ্ঞা করার দিন। আমরা সেই বাণী আমাদের মনে ধারণ করে প্রত্যেকে যেন পরস্পরকে ধারণ করি, যত রকম দূরত্ব ছিল সেই দূরত্ব থেকে আমরা সরে আসতে পারি, এতেই সমাজের মঙ্গল। তিনি আরো বলেন, ঈদের বাণী হচ্ছে নিজেদের মধ্যে সমঝোতা, অতীতকে পিছনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। সমাজে এরকম একটা দিন আমরা স্থির করতে পেরেছি, আমাদের দিয়েছে, এটাই আমাদের জন্য একটা আশীর্বাদ। অনুষ্ঠানে রাজনৈতিক, সরকারি কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার মানুষ এবং দেশ বিদেশের বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন।
এর আগে এদিন সকাল সাড়ে আটটায় জাতীয় ঈদগাহে ঈদুল ফিতরের নামাজ আদায় করেন প্রধান উপদেষ্টা। নামাজের পর এক বক্তব্যে নারী, প্রবাসী, শ্রমিক সহ সবাইকে ঈদের শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। এছাড়া জাতির প্রতি ঐক্যের বার্তা দেন। বাঘায় বিএনপি জামাতের পাল্টাপাল্টি হামলা, দোকান বাড়ি ভাঙচুর, পাঁচটি মোটরসাইকেলে আগুন। রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়নে ভিজিটি কার্ড বাণিজ্যের অভিযোগকে কেন্দ্র করে বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে বলে জানা যায়। গতকাল রোববার বিকেল থেকে রাত এগারোটা পর্যন্ত পাল্টাপাল্টি হামলায় পাঁচটি মোটরসাইকেল ও একটি ভ্যান ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ভাঙচুর করা হয়েছে চারটি দোকান। হামলায় বাউসা ইউনিয়ন ছাত্রদলের জ্যেষ্ঠ সহ-সভাপতি রাজীব আহমেদ ও ইউনিয়নের এক নম্বর দীঘা ওয়ার্ড ছাত্র শিবিরের সেক্রেটারি সৌরভ আহমেদ আহত হয়েছেন। তাদের মধ্যে রাজীবকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ও শিবির নেতাকে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে বলে জানা যায়। ক্ষতিগ্রস্ত দোকানপাট ও মোটরসাইকেলগুলো যাতায়াত জামায়াতের সমর্থকদের বলে দাবি করে নেতাকর্মীদের। স্থানীয় সূত্রে জানা গেছে, বিশ মার্চ উপজেলার বাউসা ইউনিয়ন পরিষদের সুবিধাভোগীদের জন্য বরাদ্দ করা বিভিন্ন কার্ড জালিয়াতির অভিযোগ তুলে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মানববন্ধন করা হয়। স্থানীয় বিএনপি সেই কর্মসূচিতে বাধা দেয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ ঘটনার জেরে গতকাল বিকেলে ছাত্রদলের নেতাকর্মীরা বাউসা পূর্বপাড়ায় পালান সরকার পাঠাগারের পাশে শিবির নেতা সৌরভের উপর হামলা করে কুপিয়ে জখম করেন। পরে সন্ধ্যা সাড়ে সাতটায় বাউসা বাজারে ছাত্রদল নেতা রাজীবের উপর পাল্টাপাল্টি হামলা করে কুপিয়ে জখম করেন শিবিরের কর্মীগণ। ওই ঘটনার পর বিএনপির লোকজন বাউসা বাজারে পাঁচটি মোটরসাইকেল ও একটি ভ্যানগাড়ি ভাঙচুর করে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেন এবং জামায়াতের সমর্থকদের চারটি দোকানে ভাঙচুর এবং লুটপাট করা হয় বলে অভিযোগ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, পুরো পৃথিবীতে মজলুম অনেক। আমাদের ভাই বোনেরা আজকে আমাদের মতো করে ঈদ করতে পারছেন না। আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাইয়েরা, ভারতে উগ্র সাম্প্রদায়িক কিছু হিন্দুত্ববাদী মানুষ রয়েছেন, যেখানে আমাদের মুসলিম ভাইয়েরাও মজলুম। আজকে আমাদের মধ্যপ্রাচ্যের অনেক দেশে মুসলিম ভাইরা মজলুম হিসেবে রয়েছেন। মিয়ানমারের অনেক মুসলিম মজলুম ভাইরা আমাদের দেশে রয়েছেন। আমরা পৃথিবীর সব মজলুম মুসলিম ভাইদের জন্য দোয়া করব এবং তাদের পাশে দাঁড়াবো। পঞ্চগড় জেলা শহরের কেন্দ্রীয় ঈদগাহে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় শেষে সাংবাদিকদের সামনে সার্জিস আলম এসব বক্তব্য প্রদান করেন। নামাজ শেষে সার্জিস আলম মুসল্লিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও কোলাকুলি করেন। এ সময় মুসল্লিদের অনেকে তার সঙ্গে মুঠোফোনে সেলফি তোলেন।
আন্দোলন এই আন্দোলন পরবর্তী এই নতুন বাংলাদেশ, ফ্যাসিস্ট মুক্ত নতুন বাংলাদেশে সব মানুষকে ঈদের শুভেচ্ছা জানান সার্জিস আলম। ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগ বিএনপির মধ্যে সংঘর্ষ। নাটোরের লালপুর উপজেলায় ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা যায়। রোববার সকাল নয়টার দিকে উপজেলার রামকৃষ্ণপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, ঈদের নামাজ শেষে রামকৃষ্ণপুর ঈদগাহে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। এ সময় বিএনপি ও স্থানীয় লোকজনদের সঙ্গে তাদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সাব্বির নামের বিএনপির এক কর্মী আহত হয়েছেন বলে জানা যায়। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এর কিছুক্ষণ পর আওয়ামী লীগের কর্মীরা বিএনপির কর্মীদের লক্ষ্য করে গুলি ছোড়েন। এতে সুজাত নামের বিএনপির এক কর্মী গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা যায়। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। চলতি মার্চ মাসে দেশে ধর্ষণের সংখ্যা গত ফেব্রুয়ারি মাসের চেয়ে দ্বিগুণের বেশি বেড়েছে। সেই সঙ্গে বেড়েছে ধর্ষণ ও হত্যা। মার্চ মাসে যৌন নিপীড়ন, ধর্ষণ চেষ্টা সহ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে চারশো আটাশটি। আগের মাসে মোট নারী নির্যাতনের ঘটনার এ সংখ্যা অনেকটাই বেশি। মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের এমএসএফ মার্চ মাসের মানবাধিকার প্রতিবেদনে এ চিত্র উঠে এসেছে। আজ সোমবার একত্রিশে মার্চ এমএসএফ এ প্রতিবেদন প্রদান করেন। বিভিন্ন পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন এবং নিজস্ব অনুসন্ধানের উপর ভিত্তি করে প্রতি মাসে মানবাধিকার প্রতিবেদন তৈরি করেন এই প্রতিষ্ঠান। মার্চ মাসে একশো বত্রিশটি ধর্ষণের ঘটনা ঘটে, আর ফেব্রুয়ারি মাসে ধর্ষণের ঘটনা ঘটেছিল সাতান্নটি। মার্চে দলবদ্ধ ধর্ষণ হয়েছিল সতেরোটি, যেটি পরের মাসে বেড়ে দাঁড়ায় পঁচিশটিতে। ধর্ষণ চেষ্টার ঘটনা ফেব্রুয়ারিতে ঘটেছিল উনিশটি, আর এ ধরনের ঘটনা মার্চে ঘটে একষট্টিটি। বগুড়ার শেরপুরে পৃথক তিনটি সড়ক দুর্ঘটনায় শিশুসহ তিনজন নিহত এবং চারজন আহত হয়েছেন বলে জানা যায়। নিহত ব্যক্তিদের মধ্যে এক বাবা ও তার তিন বছরের শিশুকন্যা রয়েছে। আজ সোমবার ঈদের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত এ দুর্ঘটনাগুলো ঘটেছে। প্রত্যক্ষদর্শী ও হতাহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, বেলা সোয়া দুইটায় উপজেলার মহিপুর জামতলা এলাকায় ঢাকা বগুড়া মহাসড়কে ঢাকাগামী একটি বাস একটি মোটরসাইকেল চাপা দেয়। এতে ওই মোটরসাইকেলের আরোহী ওই এলাকার শরীফুল আলম এবং তার মেয়ে সেজদা গুরুতর আহত হয়। স্থানীয় লোকজন এগিয়ে এসে ওই বাবা মেয়েকে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক দুজনকেই মৃত ঘোষণা করেছেন।
আরেকটি দুর্ঘটনা ঘটেছে দুপুর সাড়ে বারোটায় উপজেলা বিশালপুর ইউনিয়নের ঝুপনিয়া সেতুর মোড়ে। মোটরসাইকেলে ওই ইউনিয়নের হিন্দু পানিছড়া গ্রামের অলোক সরকার, জয়ন্ত সরকার ও শুভ সরকার তিন বন্ধু বেড়াতে যাচ্ছিলেন সিরাজগঞ্জের যমুনা নদীতে। পথে ঝুপনিয়া সেতুর মোড়ে মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে একটি গাছের সঙ্গে ধাক্কা লেগে এতে গুরুতর আহত হন আরোহী তিন বন্ধু। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর চিকিৎসক অলোক সরকারকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত জয়ন্ত সরকারকে উন্নত চিকিৎসার জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। অপর আহত শুভ সরকারের চিকিৎসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলছে। জ্বালানি তেলের দাম অপরিবর্তিত রেখে প্রজ্ঞাপন জারি করেছে সরকার, যা কার্যকর হবে আগামী পহেলা এপ্রিল থেকে। সোমবার একত্রিশে মার্চ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক মন্ত্রণালয়। এতে বলা হয়, বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য হ্রাস বা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয় পদ্ধতিতে দেশে ভোক্তা পর্যায়ে প্রতি মাসে জ্বালানি তেলের মূল্য নির্ধারণের লক্ষ্যে প্রাইসিং ফর্মুলার আলোকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের জন্য তুলনামূলক সাশ্রয়ী মূল্য জ্বালানি তেল সরবরাহ নিশ্চিত করতে বিদ্যমান মূল্য কাঠামো অনুযায়ী ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম অপরিবর্তিত রাখা হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী এপ্রিল মাসে ডিজেল প্রতি লিটার একশো পাঁচ টাকা, কেরোসিন একশো পাঁচ টাকা, অকটেন একশো ছাব্বিশ টাকা এবং দুঃখিত এবং পেট্রোল একশো বাইশ টাকায় বিক্রি হবে। সোমবার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের এক আদেশে এ তথ্য জানানো হয়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে পরিস্থিতি জটিল হয়ে উঠবে বলে রয়টার্সকে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ডিসেম্বর সাধারণভাবে গ্রহণযোগ্য একটি সময়সীমা। ডিসেম্বরের পর নির্বাচন পিছিয়ে গেলে দেশের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকারটি সোমবার একত্রিশে মার্চ প্রকাশিত হয়েছে।
মঈন খান বলেন, যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের চেষ্টা চলছে যাতে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা করা যায়। তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়তে পারে বলে মনে করছেন। সুতরাং সময়ই বলে দেবে পরিস্থিতি কোন দিকে যায়। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বোঝানোর চেষ্টা করছি দ্রুত নির্বাচন দেওয়াই তাদের জন্য উত্তম পন্থা এবং দ্রুত নির্বাচনের মাধ্যমে তারা সম্মানজনকভাবে প্রস্থানের সুযোগ পাবে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক বক্তৃতায় জানান, এ বছরের ডিসেম্বর অথবা দু হাজার ছাব্বিশ সালের জুনে নির্বাচন অনুষ্ঠিত হবে। সাতক্ষীরার আশাশুনিতে খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ ভেঙে অন্তত দশ গ্রাম প্লাবিত হওয়ার ঘটনা ঘটেছে। এতে হাজার হাজার বিঘা মৎস্য ঘের তলিয়ে গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দা। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড বিভাগ এক এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বিসট গ্রামের বাসিন্দারা জানান, সকালে তারা ঈদের নামাজ আদায় করছিলেন। নামাজ শেষে খবর পান যে আব্দুর রহিম সর্দারের ঘেরের পাশের বেড়িবাঁধ ভেঙে গেছে। দ্রুত মসজিদের মাইকে গ্রামবাসীকে জানানো হয় এবং সবাই স্বেচ্ছাশ্রমে বিকল্প রিং বাঁধ তৈরি করতে চেষ্টা করেন। তবে তিন ঘন্টা চেষ্টা করেও বাঁধটি রক্ষা করা সম্ভব হয়নি বলে জানা যায়। এদিকে বিসট, বল্লভপুর, নোয়াখালী, আনুলিয়া ও আশপাশের আরও ছয়টি গ্রামে পানি প্রবাহিত হয়েছে। গ্রামবাসীর বাড়িঘরে পানি ঢুকেছে এবং মৎস্য খামারগুলো প্লাবিত হয়েছে। স্থানীয় আলুনিয়া ইউনিয়ন ইউপি চেয়ারম্যান রুহুল কুদ্দুস বলেন, বেড়িবাঁধ ভেঙে যাওয়ার খবর পাওয়ার পরপরই আমি দ্রুত ঘটনাস্থলে যান। বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পানি উন্নয়ন বোর্ড বিভাগ এক এর কর্মকর্তাদের জানিয়েছেন তিনি। এ বিষয়ে সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড বিভাগ এক এর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। যশোরের শার্শার গোগা ইউনিয়নের ইসাপুর গ্রামের একটি ইট ভাটার সংলগ্ন রাস্তা থেকে জামাল হোসেন নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার রাত দশটার দিকে তার মরদেহ উদ্ধার করা হয়। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন শার্শা থানার ওসি রবিউল ইসলাম। নিহত জামাল হোসেন সাতক্ষীরার কলারোয়া থানার কাঁদপুর গ্রামের আয়ুব হোসেনের ছেলে। মাদক ব্যবসাকে কেন্দ্র করে ওই যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে জানা যায়।
পুলিশ জানায়, উপজেলার বালুন্ডা টু সেতাই সড়কের গোগা ইউনিয়নের ইসাপুর গ্রামের শফি ভাটার পাশে একটি মোটরসাইকেল ও একটি মরদেহ পড়ে আছে। এমন খবর পেয়ে পুলিশ গিয়ে মরদেহটি উদ্ধার করে। মরদেহের পাশে দুই জোড়া স্যান্ডেল ও চার থেকে পাঁচটি মেহগনি গাছের চলা পড়েছিল। নিহতের মুখ ও মাথায় একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। তথ্য অনুসন্ধানে জানা যায়, নিহত জামাল মাদক চোরাচালানের সঙ্গে জড়িত এবং তিনি সাতক্ষীরা জেলার কলারোয়া সীমান্ত এলাকা থেকে মাদকদ্রব্য ফেন্সিডিল বহন করে শার্শা ও বেনাপোল পোর্ট থানার বিভিন্ন মাদক কারবারির নিকট পৌঁছে দেওয়ার কাজ করতেন। এদিন নিহত জামাল ও তার সহযোগী জাহিদ মাদক পৌঁছে দিতে ওই এলাকায় গিয়েছিল। তবে জামাল নিহত হলেও জাহিদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এ বিষয়ে শার্শা থানার ওসি রবিউল ইসলাম বলেন, নিহতের সঙ্গে থাকা জাহিদকে আটকের চেষ্টা চলছে। তাকে আটক করলেই ঘটনার সঠিক তথ্য জানা যাবে। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছেন। ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ে তুলব বলে মন্তব্য করেছেন বিএনপির কার্যনির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। সোমবার একত্রিশে মার্চ টাঙ্গাইল কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, ফ্যাসিবাদরা এ দেশে মানুষের উপর গত সতেরো বছর সর্বোচ্চ জুলুম করেছে। আজ সেই ফ্যাসিবাদ বিদায় হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছে তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ে তোলার আহ্বান জানান তিনি। সারা দেশের মতো টাঙ্গাইলেও পালিত হচ্ছে ঈদ উল ফিতর। এ উপলক্ষে জেলায় এক হাজার তিনশো তেরোটি স্থানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে বলে জানা যায়। টাঙ্গাইলে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল সাড়ে আটটায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয় সকাল সাড়ে নয়টায়। নামাজে রাজনৈতিক নেতা সহ সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। প্রধান জামাতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, টাঙ্গাইলের অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মামুন, পৌরসভার প্রশাসক মোহাম্মদ সিহাব রায়হান, জেলা জামায়াতে আমির আহসান হাবিব মাসুদ সহ বিভিন্ন রাজনৈতিক নেতাগণ ও সমাজের সব শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ঈদের নামাজে অংশগ্রহণ করেন। ঈদের নামাজ পড়ান টাঙ্গাইল কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা শামসুজ্জামান। নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা এবং বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়। একশো চুয়াল্লিশ বছর পর ভারতে অনুষ্ঠিত মহাকুম্ভে যাওয়ার পর ভাগ্য পরিবর্তন ঘটে মোনালিসা নামের এক পাথরের মালা বিক্রেতা ভোসলে তরুণীর। তার রূপে মুগ্ধ হয়েছিল সবাই। একজন সাদামাটা তরুণীর নীল চোখে মুগ্ধ হয়েছিল।
তুমুল ভাইরাল সেই মোনালিসাকে বলিউডে নিয়ে আসতে চেয়েছিলেন পরিচালক সনোজ মিশ্র। মোনালিসাকে সিনেমার প্রস্তাবও দিয়েছিলেন তিনি। এবার সেই পরিচালক সোমবার ধর্ষণের গুরুতর অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, দিল্লি হাইকোর্টে আগাম জামিনের জন্য আবেদন করেছিলেন সনোজ, যদিও আগাম জামিন খারিজ হয়ে যায়। অভিযোগ ওঠে, এক তরুণীকে অভিনয়ের টোপ দিয়ে একাধিকবার ধর্ষণ করেন তিনি। অভিযোগকারী তরুণীর দাবি, দু হাজার বিশ সালে টিকটকে তার সঙ্গে আলাপ হয় সনোজের। সেই সময়ে তিনি ঝাঁসিতে থাকতেন। দু হাজার একুশ সালে সতেরোই জুন এই পরিচালক তাকে ফোন প্রদান করেন এবং ঝাঁসি স্টেশনে আসতে বলেন। তরুণী দাবি করছেন, তিনি প্রথমে রাজি হননি, কিন্তু সেই সময়ে পরিচালক তাকে আত্মহত্যা করবেন বলে ব্ল্যাকমেল করেছিলেন। সেই ভয়ে তরুণী পরিচালকের সঙ্গে দেখা করেন বলে দাবি। তিনি আরও অভিযোগ করেছেন, এরপর তাকে অভিনয়ের সুযোগ দেওয়ার টোপ দিয়ে একাধিকবার ধর্ষণ করেন সনোজ। এমনকি তার আপত্তিকর ছবি এবং ভিডিও তুলে হুমকিও দিতে থাকেন। ওই তরুণী এ বিষয়ে মুখ খুললে তা ভাইরাল করে দেওয়ার হুমকি দিয়েছিলেন পরিচালক। মোনালিসাকে দিয়ে the diary of Manipur নামে একটি সিনেমা তৈরি করার পরিকল্পনা করেছিলেন সনোজ। কিন্তু এখন পরিচালকের গ্রেপ্তারিতে কোন দিকে মোড় নেবে ছবির ভবিষ্যৎ, তা নিয়েই দ্বিধায় অনুরাগীরা। এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি সেই ভাইরাল কন্যা মোনালিসা। শেষ করব রাতের সংবাদ। সবাইকে আবারও ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের যত্ন নেবেন। আর হ্যাঁ, অবশ্যই রাস্তায় সাবধানে চলাচল করবেন। দুর্ঘটনার হাত থেকে রেহাই পেতে অবশ্যই রাস্তায় চলাচলের সময় ফোন ব্যবহার থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। একজন হয়েছে, একজন হয়েছে।
দেখি বড় ফোন দে।
কেমন হয়েছে সরাসরি?
ভালো।